নদিয়ার চাকদহের প্রান্তিক ক্লাবের 57তম বর্ষের দুর্গা উৎসব এই বছরে হস্তশিল্পে নির্মিত হচ্ছে দুর্গা মণ্ডপ। চাকদহ স্টেশন থেকে দক্ষিণে আনুমানিক 500 মিটার দূরত্বে অবস্থিত এই পুজো দর্শনার্থীদের নজর কাড়বে বলে আশাবাদী প্রান্তিকের সদস্যদের। হস্তশিল্পের বিশেষ চমক এখন সময়ের অপেক্ষায়। মহাপঞ্চমী পূর্ণ লগ্নে মণ্ডপের দ্বার খুলে যাবে দর্শনার্থীদের জন্য। এই মুহূর্তে চলছে তার চূড়ান্ত প্রস্তুতির কাজ। কি বলছেন এই বাংলা সংবাদের মুখোমুখি হয়ে পুজো কমিটির সদস্য সঞ্জীব বোস?
প্রান্তিক, চাকদাহ প্রান্তিক আর 57তম বর্ষ। এবার আমাদের বিশেষ আকর্ষণ হচ্ছে, মানুষ তো সবসময় মেশিন ওরিয়েন্টেড হয়ে গেছে, আমাদের মেশিন ছেড়ে আমরা বেরিয়ে ছোট ছোট কাজ আমরা এবার চাকদার মানুষকে উপহার দেবো, যেগুলো সাধারণ গরিব খেটে খাওয়া মধ্যবিত্ত মানুষ তারা নিজেরা নিজেদের হাতে তৈরি করেছে। এটাই এবার আমাদের বিশেষ আকর্ষণ। আর আকর্ষণটুকুনি তোলা থাক পঞ্চমীর, মহাপঞ্চমীর উদ্বোধনের পরের জন্য।
মূলত কিসের উপরে কাজটা হবে?
কিসের ওপরে কাজ হবে? কাজটা হবে হচ্ছে হাতের, মানুষের হাতের কাজ। মানুষ machine oriented, mobile oriented, internet oriented হয়ে গেছে, কিন্তু এই ব্যাপারটা সেখানে পুরোপুরি আলাদা। এখানে মেশিনও নেই, ইন্টারনেটও নেই, মোবাইলও নেই, সম্পূর্ণ মানুষের হাতের তৈরি কাজ, যেই কাজগুলো সাধারণ খেটে খাওয়া গরিব মধ্যবিত্ত মানুষের কাজে লাগে, সেই কাজগুলো দিয়েই এবার আমাদের মণ্ডপ সজ্জা তৈরি হচ্ছে।
কততম বর্ষ এবার?
এবার আমাদের 57তম বর্ষ।
মানে চমক দিতে চলেছেন?
চমক তো থাকছেই অবশ্যই, চমকটা পুরোপুরি চাকদার মানুষ দেখতে পাবে মহাপঞ্চমীর দিন থেকে।